কি শুরু করেছে, হ্যাঁ, কি শুরু করেছে শবনম বুবলি? যুক্তরাষ্ট্র থেকে আসার পর থেকে একটার পর একটার পর একটার পর ধামাকা দিয়ে যাচ্ছে। মানে একটার পর একটা লুক দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সাথে সাথে ভাইরাল হয়ে যাচ্ছে। রিসেন্ট আজকে সকালে একটি লুক দেখলাম, একটা ছোট্ট রিল, যারা বলতেছে আপনারা অপেক্ষা করুন, এক্সাইটিং কিছু একটা আসছে, একটা ধামাকা দিবে। কি জানি কি ধামাকা, নাকি শাকিব খানের সাথে কিছু একটা ধামাকা নিয়ে আসছে। আমি আসলে খুবই এক্সাইটিং। আমি জানি আমার মতন আপনারা অনেক বেশি এক্সাইটেড হয়ে আছেন যে কি ধামাকা দিতে পারে। আর এই লুকটা মানে যখন দেখেছি, আসলে বিশ্বাস করেন আমি মুগ্ধ হয়ে গিয়েছি। মানে এই লুকটা দেখার পর আমার মনে একটা গান বেজেছে, কি গান জানেন? তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ। মানে আমার এই গানটাই মনে পড়েছে। মানে এটা গোলাপ ফুলের মতো লাগতেছে, এত সুন্দর লাগতেছে, হেয়ার স্টাইল মানে সব মিলে তাকে একদম খাপে খাপ, একদম সুন্দর লাগছে। যেমন ড্রেস আপ, তেমন হেয়ার স্টাইল, তেমন মেকআপ, মানে একদম পারফেক্ট। অনেক বেশি সুন্দর লেগেছে, অনেক বেশি। আসলে শবনম বুবলি দিন দিন নিজেকে ভাঙছে, পুরো শাকিব খান। শাকিব খান যখন নিজেকে একটা পর একটা ভাঙতেছে, নিজের সাথে নিজেকে মানে নিজেকে ভেঙে নিজেকে গড়ছে, নিজের সাথে নিজের তুলনা করতেছে, নিজের সাথে নিজের মানে প্রতিদ্বন্দ্বিতা, হ্যাঁ, আর অন্য কারোর সাথে করতে হয় না। তেমন বুবলিও নিজের সাথে নিজের প্রতিদ্বন্দ্বী, নিজেকে ভেঙে ভেঙে নিজেকে গড়ছেন। আসলে এই দুইজনই বাংলাদেশের মানে ফিল্ম ইন্ডাস্ট্রির নক্ষত্র হয়ে থাকবে। শাবনূরের পরে কেউ কিন্তু শাবনূরের জায়গাটা নিতে পারেনি, একমাত্র শবনম বুবলি নিয়েছে। কিন্তু শাবনূরের চাইতে অনেক বেশি সুন্দর, কিন্তু পড়াশোনার দিক থেকেও এগিয়ে, সব দিকে এগিয়ে আছে শবনম বুবলি। যাই হোক, তার আগামী দিনগুলোর জন্য শুভকামনা এবং দোয়া ভালোবাসা রইল শাকিব বুবলির জন্য এবং শেহজাদের জন্য। যারা বুবলি ভক্তরা আছেন, ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন।